প্রচারণা চালিয়ে নিয়ে যাচ্ছি। এর মধ্যে ডাকসু নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, ছাত্র শিবিরের প্যানেলের কার্যক্রম যত বেশি, আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের কার্যক্রম যত বেশি এগিয়ে এগিয়ে যাচ্ছে, এর মধ্যে প্রচার, প্রোপাগান্ডা এবং অপপ্রচারও একসাথে বেড়ে যাচ্ছে আমাদের ব্যাপারে, আপনারা সেটি লক্ষ্য করেছেন। এবং বেশ কয়েকদিন ধরে দেখতে পেয়েছেন আমাদের বিভিন্ন প্রার্থীরা বিভিন্ন টকশো কিংবা কোথাও কথা বললে অথবা অন্যান্য আয়োজনগুলোতে তাদেরকে যারা তাদেরকে হুমকি মনে করছেন, প্রতিদ্বন্দ্বী মনে করছেন, সঠিক প্রক্রিয়া প্রতিদ্বন্দ্বিতা না করে বরং এক যুগে সবাই মিলে সেই পুরনো এজেন্ডাই দিন শেষে আবার নতুন করে হাজির করার চেষ্টা করছেন। আমরা স্পষ্টত ক্লিয়ার করছি, বারবার বলেছি আমরা ৭১ এবং হচ্ছে পরবর্তী ২৪ সংক্রান্ত ইস্যুতে বলেছি, ৭১ এবং ২৪কে মুখোমুখি যারা দাঁড় করাতে চায় তাদের বিরুদ্ধে আমাদের স্ট্যান্ড, আমাদের প্রতিবাদ আমরা সেই টিএসসিতে আমাদের প্রোগ্রামের সময় আমরা ক্লিয়ার করেছি। এবং এটাও ক্লিয়ার করেছি, বেশ কয়েকটি পক্ষ তাদের শিক্ষার্থী বিচ্ছিন্নতার কারণে, জনবিচ্ছিন্নতার কারণে নিজেদের কোনো এজেন্ডা না পেয়ে, শিক্ষার্থীদের কাছে প্রকাশ করবার মতো নিজেদের কোনো ইতিবাচক কার্যক্রম না পেয়ে, কোনো এজেন্ডা না পেয়ে তাদের একটা এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে সকাল বিকাল সন্ধ্যা সবসময় ছাত্র শিবিরের ব্যাপারে সমালোচনা করা, সকাল বিকাল সন্ধ্যা সেই আওয়ামী ন্যারেটিভ নিয়ে, পুরনো এজেন্ডা নিয়ে নিজেদের এখানে টিকাদারি করা। মুক্তিযুদ্ধ এদেশের সবার, ৭১-এর মুক্তিযুদ্ধ এদেশের মানচিত্র, এদেশের সংস্কৃতি, এদেশের সবকিছুই এদেশের সকল মানুষের। একটি নির্দিষ্ট পক্ষকে দায়িত্ব দিয়ে দেওয়া হয় নাই সেটিকে টিকাদারি করবার জন্য, একটি নির্দিষ্ট পক্ষকে দায়িত্ব দিয়ে দেওয়া হয় নাই সেটিকে তাদের মতো করে, তাদের মতো করে মুজিববাদী বয়ানে সেটি হাজির করবার জন্য। ৭১ এই বাংলাদেশের সকল নাগরিকের স্বাধীনতা, এই বাংলাদেশের সকল নাগরিকের, প্রত্যেকে এটিকে ওন করে এবং ধারণ করে। এখন ২৪ ৭১-এর এক্সটেন্ডেড রূপ, ৭১-এর মধ্য দিয়ে যেমন আমরা স্বাধীন ভূমি এবং স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু আধিপত্যবাদের কবল থেকে আমরা মুক্তি পাইনি, সেটি এই ২৪-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই মুক্তি আমরা পেয়েছিলাম। এটি বারবার আমরা ক্লিয়ার করেছি। এখনও যারা শিক্ষার্থী বিচ্ছিন্নতার রূপ ঢাকতে না পেরে, যাদের এজেন্ডা শূন্যতার রূপ ঢাকতে না পেরে আবারও সেই পুরনো আলাপগুলো সামনে এনে মনে করছেন তারা শিক্ষার্থীদের অনেক কল্যাণ করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যথেষ্ট ম্যাচিউরড, এগুলো নিয়ে খুব বেশি শিক্ষার্থীরা জানেন যে আপনাদের আর কোনো শিক্ষার্থীদের কল্যাণমূলক কর্মসূচি না থাকার কারণে, আপনাদের দলীয় এজেন্ডার শূন্যতার কারণে, কিংবা আওয়ামী লীগকে দীর্ঘদিন ধরে এম্পাওয়ার করার যে অপরাধ ছিল, আওয়ামী লীগের ক্রসফায়ার, আওয়ামী লীগের হত্যাকাণ্ড, আওয়ামী লীগের গুম, আওয়ামী লীগের আয়নাঘর, সেগুলোকে এম্পাওয়ার করে ২০১৩ সাল পরবর্তী ১৪ সালের ইলেকশনের ১০০-১৫০ শতাধিক আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাওয়ার পরে যখন সারা দেশে ছাত্রদল, শিবির, বিএনপি, জামাত এবং অন্যান্য দলগুলো মিলে আন্দোলন পরিচালনা করেছিল, ছাত্র শিবিরের যখন শতাধিক লোক বারবার জীবন দিতে হয়, শতাধিক লোককে জীবন দিতে হয়েছে এবং লক্ষাধিক মামলা বহন করতে হয়েছে, তখন সে আন্দোলনকে যারা ক্রিমিনালাইজ করেছিল, সে ক্রিমিনালাইজ হওয়ার কারণে আওয়ামী লীগ পরবর্তীতে এম্পাওয়ার্ড হয়েছে। এম্পাওয়ার্ড হওয়ার পরে পরবর্তীতে আওয়ামী লীগ নিজেকে ফেসিবাদের রূপরেখা নিয়ে গিয়েছে, ফেসিবাদ হয়ে গিয়েছে। এই সে অপরাধে আপনারা যারা আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছিল তারা এই দায় কখনো এড়াইতে পারে না যে ২৪-এ যে হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার মানুষকে শহীদ হতে হলো, এটির দায় মূলত সেই সময় আওয়ামী লীগকে এম্পাওয়ার যারা করেছে তাদের উপর দায় বর্তায়। সেই অপরাধকে ঢাকবার জন্য আর কোনো ইস্যু না পেয়ে সেই ছাত্র শিবির নিয়ে মিথ্যাচার করে যাচ্ছেন। এটা নিয়ে আমরা বিচলিত নয়, শিক্ষার্থীরা এটির জবাব ৯ সেপ্টেম্বর দেবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত, আজকে আপনারা একটি সংবাদ দেখেছেন আমার ব্যাপারে, কোনো একজন রিড করেছেন, এটা খুব ভালো সংবাদ। আমি দেখে যে অন্তত এটুকু ভালো, বেশ কয়েকটি দল দীর্ঘদিন ধরে সাদিক ভাইকে নিয়ে কিংবা আমাকে নিয়ে বিভিন্ন ভিডিও এডিট করে, ছবি এডিট করে নানা অপপ্রচার এবং প্রপাগান্ডার চাইতে অন্তত কোর্টে গিয়েছেন, এটা খুবই ভালো। আমি আপনাকে welcome করছি। আপনি যিনি কোর্টে রিড করেছেন আমার প্রার্থিতা চ্যালেঞ্জ করে প্রার্থিতা বাতিলের জন্য, আপনাকে welcome. এবং স্বভাবতই ছাত্র শিবিরের জায়গা থেকে এবং আমাদের জায়গা থেকে কোর্টের রায়ের প্রতি এবং আইন এবং আদালতের প্রতি আমাদের রেসপেক্ট অলওয়েজ ছিল, সামনেও থাকবে। দীর্ঘ এই বছর জুড়ে যে সামগ্রিক কার্যক্রম, অনাবাসিক শিক্ষার্থীরা তো আমাদের একেবারে সবচাইতে বেশি কানেক্টেড, তো এটাতে যদি তারা না আসে এক্ষেত্রে আমাদেরই তো ক্ষতি হওয়ার কথা। তো এইভাবে বরং অনাবাসিক শিক্ষার্থীরা যত বেশি আসবেন আমরা তত বেশি মানে উল্লসিত হব, উৎফুল্ল, মানে আমরা আমাদের বিজয় তত বেশি আর কাছাকাছি হবে বলে আমি বিশ্বাস করছি।
ক্লাস পরীক্ষা বন্ধের বিষয়ে আপনাদের।
ক্লাস পরীক্ষা বন্ধ এটা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত, আমাদের সাথে পরামর্শ করে নাই, আমরা ফিডব্যাকও নিই নাই। সুতরাং এটা নিয়ে আমরা ফিডব্যাক দিলে ইউনিভার্সিটি কিছু আসেও যায় না, কারণ তারা তাদের মতো করে সিদ্ধান্ত নেয় অলওয়েজ। এবং আমাদের কনসার্ন ছিল মানে পরীক্ষাগুলো শিক্ষার্থীদের সাথে স্ব স্ব ডিপার্টমেন্টের সাথে আলাপ করে সিদ্ধান্ত নিতে পারে তারা কেমনটা চান, কিন্তু ক্লাস বন্ধ করার আমি কোনো যৌক্তিক কারণ দেখছি না আর কি। ক্লাসগুলো স্বাভাবিক শিথিল মাত্রায় ক্লাস হওয়াটা দরকার ছিল, কারণ ইউনিভার্সিটির সারাদিন ক্লাস থাকা একটা ইস্যু, একেবারে ক্লাস না করে দেওয়ার একটা ইস্যু, একটা সার্টেন টাইম ক্লাস থাকাটা স্বাভাবিক ছিল এবং এটা দরকার ছিল বলে মনে করছি।